ভারতের একচেটিয়া প্রয়োজন আমাদের এই ট্রানজিট ব্যবহার করা। আমরা ফি বাড়াতে পারি। হ্যাঁ, আমি মনে করি না যে সার্বভৌমত্ব বা দেশ যারা এই কথা বলেছে বিক্রি করে দেওয়া, এটা পলিটিক্যাল রেটরিক। দেশ ওইভাবে বিক্রি হয় না। দেশে আর বর্তমান বিশ্বে কোন দেশ কোন দেশকে আর আগের মতো, সিদ্দিক ভাই আপনি যে দেশে আছেন সাম্রাজ্যবাদী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও জানেন এখন আর অস্ত্র নিয়ে দেশ দখল করে না। এটা চলে গেছে আগের আমলে, আলেকজান্ডারদের আমলে, মোগল আমলে। এখন হচ্ছে সেই দেশের সরকারকে নিয়ন্ত্রণ করে, কিনে ফেলে, সেই সরকারকে পুতুল সরকারে পরিণত করে পরিচালিত করে, যেরকম আমেরিকা ইরাকে করছে, ভারত বাংলাদেশে করছে দুই হাজার চোদ্দ সাল। তো সুতরাং আমার দেশ, আমার উপর দিয়ে ট্রেন চলে গিয়ে ভারতের উপকার যদি হয়, আমার তো তাহলে বলতে হবে যে আমি আপনাকে এটা দেব, ইভেন আপনার বেশি আমাকে ট্যাক্সও দিতে হবে না, আপনি আমার তিস্তা চুক্তির কি করবেন? সেইটা হলে না বঙ্গবন্ধু কন্যা মানায়। আপনার কি এমন বাধ্যবাধকতা হলো যে ভারতে একটা নতুন সরকার আসলো, সেই সরকার স্থিত হয়ে বসতে না বসতেই এখনই আপনার ট্রানজিট চুক্তি করে আসতে হবে বা সমঝোতা স্মারক করতে হবে? দেখেন, আইনজীবী সংগঠনের বিভিন্ন সময় নেতৃত্ব দেওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina র সঙ্গে কয়েকবার খুব কাছ থেকে একই কক্ষে বসে কথা বলার সুযোগ হয়েছে। এমনি উনি খুব প্রিঅ্যাক্টিভ, প্রোঅ্যাক্টিভ, আপনি যদি তার সঙ্গে কথা বলেন যে কোনো বিষয়ে খুব খোলা মনে কথা বলেন। তো মাঝে মাঝে উনি মানুষকে মানে মানে মজারক তথ্য দেয়। অনেক দুঃখের মধ্যে, যেরকম আমার ভাই হাসনাত ভাই অধ্যাপক সাহেবের বাসায় কারেন্ট নাই, ঢাকায় কারেন্ট আসে যায়, নানা অর্থনৈতিক কষ্ট, ভোটাধিকার তো নাই, তো তার মধ্যেও মাননীয় প্রধানমন্ত্রী একটা চমৎকার হাসির কথা বলেছে। এটা সিম্পলি হাসির বিষয়। এ কেন, কি চমৎকার প্রশ্ন সরলতার সঙ্গে, যে আপনার আপনার কাছ থেকে যেটা শুনলাম যে কেন মানুষের দুর্নীতি করতে হবে, এত এত টাকা লাগবে কেন, আর কেন মানুষ পালিয়ে যাবে? বাংলাদেশ কি সাগর ভাই ব্যানানা স্টেট? আপনি একজন দেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, আপনার কমরেড, আপনি এবং শেখ khaleda zia একসঙ্গে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন। দুই হাজার সাতে জরুরি আইনের সময় দুইজন দুইজনকে ফোন করে বলেছেন, একজন বলেছেন হাসিনা আপা আপনি বলেছেন khaleda zia আপনি যেন না, আমি আসতেছি, খালেদা জিয়াও বলেছে আমি যাব না, আপনিও চলে আসেন যে করে হোক ইংল্যান্ড থেকে।
হুম। হুম।
সেরকম একজন আপনার দীর্ঘদিনের আন্দোলনের সাথী, হতে পারে আপনারা দুইটি বড় রাজনৈতিক দল পরস্পর বিরোধী, কিন্তু সেই ভদ্রমহিলা, অসুস্থ ভদ্রমহিলা দিনে দিনে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। একটি বানোয়াট মিথ্যা ফরমাইশি মামলা, দুই কোটি টাকা যে অ্যাকাউন্টে আসবে সেই অ্যাকাউন্টে না এসে বেগম জিয়া আরেক অ্যাকাউন্টে নিয়েছিলেন, আবার ফেরত দিয়েছে। সেই দুই কোটি টাকা এখন বোধহয় বারো তেরো কোটি হয়েছে। অথচ বেগম জিয়া আজকে আঠারো সাল থেকে কারাগারে, কখনো ওই পুরাতন আমাদের এই নাজিমুদ্দিন রোডের কারাগারে, না হলে এখন নিজের বাসায়, বাসা মানে ভাড়া বাসায়, এবং অসুস্থ হয়েও ট্রিটমেন্টের জন্য বাইরে যেতে পারছে না। সেইখানে আপনার আপনার blue eyed boy Benazir Ahmed, Aziz, general Aziz, Aziz এবং কর্নেল শহীদের টেলিকনফারেন্স আমরা সবাই শুনেছি, ওনারা কি করেন। মতিউর, আমি আপনাকে ছোট্ট একটা মতামত দেই সাগর ভাই, আপনি সব বাদ দেন। আমি জানি আমাদের মতো সাধারণ মানুষের কথা মাননীয় প্রধানমন্ত্রী শোনার সময়ও নাই, শুনবে না, দরকারও নাই। মাননীয় প্রধানমন্ত্রী, dhaka শহরের যে কোনো র্যান্ডম বেসিসে আপনি পঁচিশটা পুলিশ স্টেশনের ওসিদের ওসিদের বিষয়ে ইনকোয়ারি করান, তারা ওসি হিসাবে জয়েন করার আগে কি প্রপার্টি ছিল আর এখন কি প্রপার্টি হয়েছে। আপনি আইজি লেভেলে পরে ওঠেন, আপনি আরো বড় লেভেলে পরে ওঠেন, সচিব লেভেলে পরে ওঠেন, আপনি আপনার দলের কেন্দ্রীয় নেতাদের পরে রাখেন, আপনার গ্রেটার এক্সটেন্ডেড শেখ পরিবারের ব্যাপারও ইনকোয়ারি পরে করেন। আপনি bangladesh এর যে কোনো পঞ্চাশটা থানা awamileague এর প্রেসিডেন্ট সেক্রেটারির দুই হাজার আট সালে কত প্রপার্টি ছিল আর এখন কত গুণ, কত হাজার গুণ প্রপার্টি হয়েছে, এইটা তদন্ত করেন। করবেন আপনি? তাহলে একদম ওই যে হিন্দিতে বলে না, দুধ কা দুধ পানি কা পানি বের হয়ে যাবে। এগুলো হচ্ছে জনগণের সঙ্গে মকারি, জনগণকে একটা কথার ঠমক দিয়ে দেওয়া যায় এখন ঘোরো, এই কথা নিয়ে ঘোরো। মূল কথা হচ্ছে একটি অবৈধ সরকার দুই হাজার চোদ্দ সাল থেকে প্রতিবেশী আধিপত্যবাদী ভারতের সক্রিয় অনৈতিক সমর্থনে, এবং ভারতের সমর্থন, ভারতের অনৈতিক সমর্থন যে এত কঠিন। সিদ্দিক ভাই চমৎকার মানুষ, সজ্জন মানুষ, রাজনীতিবিদ, সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন যে প্রশাসনিক ব্যাপার যেতেই পারে। সিদ্দিক ভাই, when you are in public life, আপনার এটা পরিবার না, এটি আপনি একটি bangladesh, একটি রাষ্ট্র, এটা কোনো রাজ্য না যেখানে রাজা রানী আছে আর বাকিরা সব প্রজা। আপনার কি এমন বাধ্যবাধকতা হলো যে ভারতে একটা নতুন সরকার আসলো, সেই সরকার স্থিত হয়ে বসতে না বসতেই এখনই আপনার ট্রানজিট চুক্তি করে আসতে হবে বা সমঝোতা স্মারক করতে হবে? আমি একদম ধরেন আমি সিদ্দিক ভাই, আমি খুবই সাধারণ মানুষ, সাধারণ তো সাধারণ গরিব মানুষ, আমি এত কথা বুঝি না। ভারত আমাদের কাছ থেকে ট্রানজিট চায় কেন? পণ্ডিতি কথা বাদ দিয়ে ভারতের যে সেভেন সিস্টার, অর্থাৎ এই যে ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, মণিপুর ইত্যাদি ইত্যাদি, সেইখানে মূল ভূখণ্ড থেকে যেতে ভারতের তিন দিন লাগে।
bangladesh দিয়ে গেলে নয় দশ ঘন্টায় যাওয়া যায়। ভারতের একচেটিয়া প্রয়োজন আমাদের এই ট্রানজিট ব্যবহার করা। আমরা ফি বাড়াতে পারি, হ্যাঁ, আমি মনে করি না যে সার্বভৌমত্ব বা দেশ যারা এই কথা বলেছে বিক্রি করে দেওয়া, এটা পলিটিক্যাল রেটরিক। দেশ ওইভাবে বিক্রি হয় না। দেশে আর বর্তমান বিশ্বে কোনো দেশ কোনো দেশকে আর আগের মতো, সিদ্দিক ভাই আপনি যে দেশে আছেন সাম্রাজ্যবাদী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, তারাও জানেন এখন আর অস্ত্র নিয়ে দেশ দখল করে না। এটা চলে গেছে আগের আমলে, আলেকজান্ডারদের আমলে, মোগল আমলে। এখন হচ্ছে সেই দেশের সরকারকে নিয়ন্ত্রণ করে, কিনে ফেলে, সেই সরকারকে পুতুল সরকারে পরিণত করে পরিচালিত করে, যেরকম আমেরিকা ইরাকে করছে, ভারত bangladesh এ করছে দুই হাজার চোদ্দ সাল থেকে। তো সুতরাং আমার দেশ, আমার উপর দিয়ে ট্রেন চলে গিয়ে ভারতের উপকার যদি হয়, আমার তো তাহলে বলতে হবে যে আমি আপনাকে এটা দেব, ইভেন আপনার বেশি আমাকে ট্যাক্সও দিতে হবে না, আপনি আমার তিস্তা চুক্তির কি করবেন? সেইটা হলে না বঙ্গবন্ধু কন্যা মানায়, সেইটা হলে আপনি অন্ধভাবে রাখতে পারেন। আর সিদ্দিক ভাই মুক্তিযুদ্ধের প্রসঙ্গে একটা বলেছেন, আপনি নিজেও মুক্তিযোদ্ধা, আমার ওই সময় সৌভাগ্য হয়নি কারণ আমি জন্মাইছি কেবল, আমার বাবা মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে আপনি আরেকটি রাষ্ট্রের নাম না বললে নাফরমানি হবে, যে হিন্দিতে বলে এহসান ফরামেশি বা বেইমানি হবে, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। উনিশশো একাত্তরের চৌঠা ডিসেম্বর পাকিস্তানের অনুরোধে যখন আমেরিকা যুদ্ধবিরতির প্রস্তাব দিল, একদিনে চারবার ভেটো দিয়ে সোভিয়েত ইউনিয়ন আমাদের মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করেছিল। মুক্তিযুদ্ধের বিখ্যাত সংগঠক, যার ছেলে একজন দিনাজপুরের থেকে এমপি হুইপ এবং আরেক ছেলে সুপ্রিম কোর্টের সিনিয়র বিচারপতি, ওনাদের মুখ থেকে, পিতাদের মুখ থেকে আমরা শুনেছি যে যুদ্ধ একবার বিরতি হয়ে গেলে awamileague এর মধ্যে মোস্তাক এলিমেন্টরা ছিল না যারা পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করতে চেয়েছিল, সেটা তো আপনি নিশ্চয়ই জানেন, যে কারণে মুস্তাককে আর পররাষ্ট্র মন্ত্রণালয় ওএসডি করে রেখেছিল তাজউদ্দিন সরকার।
জি। হুম।
তো সুতরাং মুক্তিযুদ্ধ ভারত সাহায্য না করলে আজীবন আমরা ঝুলতাম, এটা বলাটাও সঠিক হবে না। আবার এটাও সঠিক, ভারতের সাহায্য সহযোগিতা আমাদের চিরঋণী করেছে, কিন্তু তার মানে এই না যে ভারত আমাদের উপর শাসন করবে। সে কারণেই মজলুম জননেতা বঙ্গবন্ধু যাকে হুজুর বলে সম্বোধন করতেন, মৌলানা ভাসানী, আমি বলি, হ্যাঁ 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 বলছি, আচ্ছা ঠিক আছে, মৌলানা আমি শেষ করছি,
জি। কিন্তু এখন দুর্নীতি নিয়ে যদি শেষ করতে যাই, এক লাইনে শেষ করবেন এই পর্যায়ে, যে আর বেশি লম্বা করবো, এর দুর্নীতি নিয়ে আপনি মনে করেন যে সরকার আসলে সচেতন এবং সরকার আসলে শক্তভাবে দুর্নীতিকে দমন করছে, জিরো টলারেন্সের যে নীতি সেটি আসলে সরকার।
আচ্ছা আমি বলছি, জি বলছি ভাই, জি মৌলানা ভাসানী, হ্যাঁ মৌলানা ভাসানী যে কারণে ফারাক্কা চুক্তির আন্দোলনে বলেছিল পিন্ডির শৃঙ্খল ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য না, পিন্ডির শৃঙ্খল ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য না।
জি, শেষ করবেন প্লিজ। হুম।
মাননীয় প্রধানমন্ত্রী যেরকম বলেছেন বঙ্গবন্ধু রিকোয়েস্টে ভারতীয় সৈন্য চলে গেছে, এটাও সত্যি। আবার এটাও সত্য, খুলনা যশোর অঞ্চলে ভারতের সেনাবাহিনী যখন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের যা কিছু জিনিস ছিল লুটপাট করে নিয়ে যাচ্ছিল, তখন একজন সেক্টর কমান্ডার মেজর জলিল মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে প্রতিরোধ করেছে। কাজী সবই এখানে আছে। বাকি ভারতের পররাষ্ট্রনীতি এখনো আছে। আপনি ভারতের অন্য বাদ দেন সিদ্দিক ভাই, আপনি কংগ্রেস নেতাদের বক্তৃতা শোনেন ইউটিউবে, তারা আমাদের মুক্তিযুদ্ধের মুক্তি উচ্চারণ করে না, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করে না। তারা ইন্দিরা গান্ধীর সাফল্য গাথায় বলে আমরা পাকিস্তানকে দুই টুকরো করে দিয়েছি। ঠিকই আছে, তাদের দুই টুকরো করার নীতির সঙ্গে আমাদের স্বাধিকারের নীতি মিলে গিয়েছিল, কিন্তু তার মানে এই না যে তার কাছে আমি দাসত্ব বরণ করব। এখন আসেন, আমার শ্রদ্ধেয় উপস্থাপক সাগর ভাই বলেছেন, প্রধানমন্ত্রী বলেছে, না বিভিন্ন সময় awamileague সরকার বলে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, তাই না সাগর ভাই?
হুম।
এইটা অ্যাকচুয়ালি শব্দ কিছু ওনারা বাদ দেয় অথবা সাংবাদিকরা ভয় হয়তো লেখে না। সেটা হচ্ছে দুর্নীতিবাজদের পক্ষে ওনাদের টলারেন্স সর্বোচ্চ। কারণ একটি সরকার যখন ভোট করায় ডিসিএসপি ওসি অনুদের দিয়ে, তখন সেই সরকারের আর কোনো নৈতিকতা থাকে না তাদের আমলাদের দুর্নীতি নিয়ে কথা বলতে। একটি সরকার যখন পুলিশকে ব্যবহার করে হিটলারের গেস্টাপো বাহিনীর মতো, বিরোধী মত, বিরোধী মতামত, বিরোধী দল, ইভেন বিরোধী মত, ইভেন আইনজীবী সহ সবাইকে দমন করার জন্য, তখন আর সেখানে আপনার স্বাধীন বলে কিছু থাকে না।
হুম। জি।
দুর্নীতি হবে কেন?
তার মানে আপনি বলতে চাচ্ছেন শূন্য সহিংসলতা নয়, শতভাগ সহনশীলতা, তবে দুর্নীতি পক্ষে।
আমাকে হ্যাঁ না না ভাই, আমাকে একটা প্রশ্নের উত্তর সিদ্দিক ভাই দিক বা awamileague নেতারা দিক।
জি, শেষ করতে হবে একদম।
মাহফুজ আনামের মতো এত সিনিয়র সাংবাদিক সেদিন বলতে বাধ্য হয়েছে, মাহফুজ আনাম ডেইলি স্টারের সাংবাদিক, যার বাবা আবুল মনসুর আহমেদ বঙ্গবন্ধুর সমসাময়িক, উনি বলেছেন বেনজিরের দুর্নীতির খবর আরো আগে আমাদের কাছে ছিল, আমরা ছাপাতে সাহস পাইনি। কতটা অসহায় হলে আজ মুক্তিযুদ্ধের তিপ্পান্ন বছর পর সাবেক একজন পুলিশ প্রধানের দুর্নীতির তথ্য ছাপাতে গিয়ে বাংলাদেশের বর্ষিয়ান সাংবাদিক সম্পাদক ডেইলি স্টারের তিনি ভয় পান। আপনি বুঝতে পারছেন ভয়ের সংস্কৃতি বাংলাদেশে কিভাবে আক্রান্ত হয়েছে? এই যে আপনার, আমি বলি, এগুলো খুব প্রণিধানযোগ্য সাগর ভাই, আমি জানি না অন্যদের কি, আমি যে talkshow করি, আমার পরিবার, আমার সহধর্মিনী, আমার কন্যা পুত্র প্রতিনিয়ত টেনশনে থাকে। কাজেই এইখানে রাষ্ট্র, এগুলোর প্রমাণ কি জানেন? এই যে মতিউরের দুর্নীতি, বেনজিরের, আজিজের, আরো দেখবেন আপনি, বিরোধী দল সহ কাউকে কিছু করতে হবে না। এটাই পৃথিবীর ডায়ালেকটিক ইতিহাস। যখন কেউ থাকবে না তখন নিজেদের লুটপাটে দ্বন্দ্ব বাঁধবে। ঠিক বেনজিরের দুর্নীতির খবর বেরিয়েছে, কারণ তাদের প্রভুদের মধ্যে দুর্নীতি, জমি ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব বেরিয়েছে, কালের কণ্ঠ ছাপিয়ে দিয়েছে শাহ আলম।
জি,
এরকম আরো বের হবে, ওরা
আমার নিজস্ব অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বেরোতে থাকবে, আপনি এটা বলছেন। আপনাকে ধন্যবাদ।
ওরা নিজেরাই বের করবে। কারণ আমি শেষ করি, আমাদের খুব দুর্ভাগ্য, আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে বিপর্যস্ত হয়েছে।
হুম। হুম।
একটি সাফল্যের জন্য sheikh hasina ইতিহাসে অমর হয়ে থাকবে যখন আমরা কেউ পৃথিবীতে থাকবো না। এটা বলে আমি শেষ করছি। আইয়ুব খানরা এনএসএফ কে দিয়ে গুন্ডামি করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। বঙ্গবন্ধু সময় তোফায়েল আহমেদ রক্ষী বাহিনীকে দিয়ে, জিয়াউর রহমানের সময় জিয়াউর রহমান পুলিশকে অনেক সময় মিসইউজ করেছিল, এরশাদ পুলিশকে মিসইউজ করেছিল। কিন্তু শেখ হাসিনাই একমাত্র সরকার প্রধান যিনি দেশের প্রত্যেকটি প্রত্যেকটি ইচ অ্যান্ড এভরি কনস্টিটিউশনাল অর্গানগুলোকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয় ক্যাডারের ভূমিকায় নামিয়েছে। সেই ক্যাডাররাই তার এই শাসন চালিয়ে যাচ্ছে। এটি হচ্ছে সবচেয়ে বড়।
জি, ধন্যবাদ আপনাকে।